হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো আমি দারুণ একটা রেসিপি, তেল ছাড়া, মশলা ছাড়া, দারুণ খেতে। সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, দেখবেন। লবণ 1 চামচ, আর হলুদটা দিবেন শুধু কালারের জন্য, আমি বেশি দেব না, অল্প দেবো, শুধু অল্প, শুধু কালারের জন্য। আমি কালারও দিই না, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি শুধু কালারের জন্য দিতাছি। তাহলে আমি এখানে মশলা ব্যবহার করি না, বাস দেখতে সুন্দর লাগতো না, তাই। শীতলটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে জাল করে নেব। তারপরে আমি সবজি কেটে রেখেছিলাম যে, এটাকেই দিয়ে দেব। আমি এখানে কোনো ধরনের মশলা অ্যাড করে নেই, শুধু একটু হলুদটা দিচ্ছি, দিয়ে দিলাম যে একটু কালারের জন্য, দেখতে একটু সুন্দর লাগবে তাই। তাহলে আমি এখানে কোনো ধরনের লবণ মরিচ ছাড়া আর কিচ্ছু মশলা আমি ব্যবহার করি না। কাঁচা লঙ্কা আমি গুঁড়ো করে দিয়েছি। এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেব জাল হওয়ার জন্য বা সিদ্ধ হওয়ার জন্য। আমি আগে তো দিয়ে দিয়েছি এখানে শীতল যা কিছু সব দিয়ে দিয়েছি এখানে। এটা হচ্ছে বান্তার পাতা, সিদ্ধ হয়ে গেছিলো। এটা এক ধরনের একটা তুলসী পাতার মতো দেখতে, কিন্তু এটা তুলসী পাতার না, এটা জুম খেতে লাগানো হয় বা বাড়ি ঘরে বিছরাতেও থাকে। তা সেন্টটা খুবই সুন্দর হয়, খুব সহজে রান্না করতে পারবেন, আপনারা ট্রাই করে দেখেন। টাটা।